আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমি জানাবো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশটি হাদিস। চলুন তাহলে জেনে নেওয়া যাক। নাম্বার এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উম্মতের কাছে পৌঁছে দেবে তার জন্য আমি কিয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব। সুবহানাল্লাহ। নাম্বার দুই, মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং উহার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান। নাম্বার তিন, প্রত্যেক জিনিসের জাকাত আছে, আর দেহের জাকাত হচ্ছে রোজা। নাম্বার চার, যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষায় মৃত্যুই শ্রেয়। নাউজুবিল্লাহ। নাম্বার পাঁচ, যারা সবসময় ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয়। মাশাআল্লাহ। নাম্বার ছয়, তুমি যত সেজদা দিবে আল্লাহ তত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার সাত, সূরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ। আলহামদুলিল্লাহ। নাম্বার আট, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ঈমান রাখতে। নাউজুবিল্লাহ। নাম্বার নয়, রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাত সুসজ্জিত করা হয়। নাম্বার দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। সহিহ মুসলিম একশো ছিয়ানব্বই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন। নাম্বার বারো, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর হেফাজতে চলে গেল। সুবহানাল্লাহ। নাম্বার তেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। মুসনাদে আহমদ হাদিস ছ হাজার ছয়শো ছাব্বিশ। নাম্বার চোদ্দ, নবীজি বলেছেন, রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশি সংবাদ হলো হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। পনেরো, যখন রমজান আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। নাম্বার ষোলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। তিরমিজি পাঁচশো দুই।
হাদিস নম্বর সতেরো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি থেকে নিজেকে হেফাজত করুন। হাদিস নম্বর আঠারো, যদি ভালো হতে চাও তাহলে মিথ্যা বলা ছেড়ে দাও। হাদিস নম্বর আঠারো, যদি ভালো হতে চাও তাহলে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। হাদিস নম্বর উনিশ, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ হাসরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। হাদিস নম্বর বিশ, তোমরা সবসময় অজু করো, কারণ যারা অজুকারী কিয়ামতের দিন তাদের হাত পা জ্বলজ্বল করবে। বন্ধুরা, আজকের মতো বিশটি হাদিস শোনানো হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন।